এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর বিএনপি কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি বিএনপিকেই নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না।
জি
আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে পনেরো বছর টিকে ছিল। বিএনপিকে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে বিএনপি কাজে আওয়ামী লীগ, এটা বিএনপি কোনোদিনও করে না। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং বিএনপি মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা।
জি
আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগ্যান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছে কিনা।
বা বাদানুবাদ তো স্বাভাবিক, রাজনীতিতে থাকবেই। এইটুকু যদি না থাকে তাহলে তো বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে একটি রাজনৈতিক দল হতো। যেহেতু দলগুলো আলাদা আলাদাভাবে নিজেদের রাজনৈতিক আদর্শ মতাদর্শ অনুযায়ী রাজনীতি করছে, যেহেতু দলগুলো প্রত্যেকেই যার যার মতো করে নির্বাচনে অংশ নেবে, অনেকগুলো রাজনৈতিক দল হয়তো নিজের মার্কাতেই নেবে, কোনো জোটের অংশ হবে না। আমরা এখন আসলে ঠিক জানি না নির্বাচনে কি হতে যাচ্ছে। সো রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পরকে কিছুটা খোঁচা দিয়ে, কিছুটা আক্রমণ করে কথা বলা, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। তবে দেখতে হবে যেটা, এক হচ্ছে সেই কথা বা সেই আক্রমণ কতটা সত্যের উপর ভিত্তি করে, দুই হচ্ছে সেই কথা বা আক্রমণ কতটুকু আপনি সভ্যতা, ভদ্রতা এবং রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে করছেন, তিন হচ্ছে আপনি সেই কথার মধ্যে দিয়ে কোনো মিথ্যা প্রোপাগ্যান্ডাকে প্রমোট করছেন কিনা, এই বিষয়গুলো।
জি জি
বাট এর বাইরে আমি মনে করি রাজনৈতিক দলের মধ্যে মতভিন্নতা থাকবে এবং পরস্পরকে হয়তো কিছুটা খোঁচা দিয়েও কথা বলবে, এখানে নাথিং রং ইন it.
আমি তারপরে এই আলোচনাটা আসছি। আমাদের আরেকজন অতিথি আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন। আমাদের সাথে আমরা বলেছিলাম যে আমাদের আজকের বক্তব্যের যে বিষয়টি, আলোচনার যে বিষয়টি, সেটি হচ্ছে রাজনৈতিক বিভেদ কি সংকটে ফেলছে দেশকে। আমাদের আরেকজন অতিথি বলছিলাম যে আমাদের সাথে কিছুক্ষণ মধ্যে এসে যুক্ত হবেন, তিনি আমাদের সাথে এসে পৌঁছেছেন, গণতান্ত্রিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
অনেকগুলো সংবাদ, আমি এর মধ্যে দুটো সংবাদের আলোচনা করে ফেলেছি। আবার নাহিদ ইসলাম বলছে এনসিপি থেকে যে একটি দল একসময় পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, এখন মুজিববাদীদের পুনর্বাসনের চেষ্টা করছে। আবার ছাত্রদল সভাপতি বলছেন যে বাংলাদেশ অস্থিতিশীল হতে পুরো দায়ভারই জামায়াত শিবিরকে নিতে হবে। আবার আমরা দেখলাম আরেক জায়গায় জামায়াত চরমোনাই পীর এবং এনসিপির কঠোর সমালোচনা করেছেন মির্জা আব্বাস। তো কিন্তু আবার সবচেয়ে মানে ভালো মানে আরেকটা যে সংবাদ যেটা সবগুলো গণমাধ্যমে আমি দেখেছি যে দীর্ঘ আলোচনায়ও সংসদে নারী প্রতিনিধিত্ব উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি, যেটা জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে। তো এই যে আমাদের এই মতানৈক্যটা, সেটা নিয়েই বলছিলাম যে এই বিভেদটা, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদটা, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন যে এই ধরনের মতানৈক্য থাকতেই পারে, কিন্তু এ দুটো একটি দল আরেকটি দলকে আক্রমণ করে কথা বলতেই পারে, কিন্তু এটার একটা সীমা আছে, কতটুকু পর্যন্ত মানুষ সেটাকে।
আমি একটু যুক্ত করতে চাচ্ছি। হ্যাঁ দেখুন, আপনি খেয়াল করবেন কথাগুলো যখন বলা হচ্ছে অন্যান্য দল থেকে, বিএনপি কিন্তু ডিরেক্টলি বলছে কোন দলকে সে ইন্ডিকেট করছে, কোন দলকে সে দোষ দিচ্ছে, এটা কিন্তু বিএনপি সরাসরি বলছে।
জি
কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো, ফর এক্সাম্পল এনসিপি বলছে একটি দল এক সময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। আবার আমি দেখতে পাচ্ছি যে আমাদের জামায়াতে ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে।
হ্যাঁ,
ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্যকে আলোচনা করি, ডেফিনেটলি বাংলাদেশের মানুষ মিটফোর্ডের ঘটনা একটি গোষ্ঠীকে লাল কার্ড দেখেছে। সেই গোষ্ঠী হচ্ছে যারা সরকারের সঙ্গে যুক্ত। Because এই সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা, জি
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি জি
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খুলেনি,
ভিডিওতে যাকে দেখা গেল তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর বিএনপি কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি বিএনপিকেই নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না।
জি
আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে পনেরো বছর টিকে ছিল।
বিএনপিকে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে বিএনপি কাজে আওয়ামী লীগ, এটা বিএনপি কোনোদিনও করে না। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং বিএনপি মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা।
জি,
আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগ্যান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছে কিনা। পাকিস্তানপন্থী বা মুজিববাদী নিয়ে আমি প্রশ্ন করব না। নূর, আমি আপনাকে যেটা জানতে চাইবো আপনার কাছে, বিএনপি যতই বলুক এই মিটফোর্ড ঘটনায় তাদের কোনো কিছু হয়নি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঘটনাটা ছড়ানোর পরপরই সমস্ত গণমাধ্যমে কিছু সংবাদ এসেছে, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি এবং খুবই তীব্র একটা প্রতিক্রিয়া দেখানো দেখা গেছে বিএনপির বিরুদ্ধে, যেটা পোস্টার ছিঁড়েছে, হ্যাঁ, পোস্টারের উপর অবমাননা করা হয়েছে। এই যে আমরা জিনিসগুলো দেখেছি, এতে কি বিএনপিকে একটু কোণঠাসা করে ফেলার চেষ্টা করা হচ্ছে কি?
যা দেখছেন তাদেরকে শুভেচ্ছা। এবং আমি ডাবল সময় নেব, রুমিন ফারহানা আপা আমার সময় থেকেও আবার একটু বলে নিয়েছেন এই জন্য। তো যাই হোক না, মূল যে এটা আপনি বলছেন এই কথা একটু বলা লাগে।
নিশ্চয়ই, প্লিজ।
আসলে এই কথাগুলো আমরা একটা মানে নতুন বাংলাদেশ, নতুন সোসাইটি, নিউ কন্ট্রাক্টের কথা যখন বলছি, তখন আমরা যদি পুরানো আসলে ন্যারেটিভ নিয়েই পড়ে থাকি এবং তর্ক করতে থাকি, তাহলে আসলে তো আমাদের মধ্যে মানুষ নতুনত্ব কিছু খুঁজে পায় না। বিশেষ করে ধরেন ট্রেডিশনাল আগে দেখবেন যে টকশোগুলো, আলোচনাগুলোতে বিশেষ করে যেখানে বিএনপির এবং আওয়ামী লীগের নেতারা এবং আলোচকরা প্যানেল স্পিকার ছিল, মোস্ট অফ দেম তারা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধুর সময় এটা করেছে ওইটা করেছে, জিয়াউর রহমানের আমলে এটা করেছে, খালেদা জিয়া ওইটা করেছে, ওই পুরানো আলোচনাগুলোতেই মানে হচ্ছে সবসময় ব্যস্ত থাকতো। তো আমরা এখন আসলে সবাই সামনে এগিয়ে যেতে চাই। ধরেন এখন পাকিস্তান পন্থাকে পুনর্বাসন যদি কেউ করে থাকে, ওইটা ভাই পঞ্চাশ বছর আগের কথা। এই পঞ্চাশ বছরের আগের প্যাচাল পাইরে আমার এই গলার কটগুলো জোর কমাইতে চাই না, আয়ু কমাতে চাই না। নতুন সময় নতুন পজিটিভ কিছু আলোচনা। আমি বলছি এটা, আমি খুব অবাক হয়েছি যে এটা যে আমাদের এই তরুণ জেনারেশন নেতৃত্ব, তারা ওই পুরানো ন্যারেটিভে রাজনীতি করতে চাচ্ছে যে মুজিববাদ এইটা, হ্যাঁ
জি, সেটাই তো আমাদের কথা। আমরা কিন্তু সবাই একত্র হয়ে গণ অভ্যুত্থানটা করেছিলাম এবং নতুন একটা বাংলাদেশের স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটা কেন আমরা এখন পাচ্ছি না বলুন?
রাইট না, এটাই বলছি। এটা আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন নাই, তারপরে এই পার্টে আমি একটু বললাম, because যেহেতু এখানে আলোচক আছে, আমার মনে হচ্ছে ওইটা একটু অ্যাড্রেস করা দরকার। সো আমি এটা বলবো, রুমিন আপাকেও, সে বিএনপি একজন ভাইব্রেন্ট স্পিকার এবং খুব ট্যালেন্ট মানুষ। সো আমার মনে হয় যে যারা এই ওই ন্যারেটিভগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে আলোচনা, আমরা এই নিউ ইস্যু নিয়ে নিউ কথাবার্তা নিয়ে ডিসকাস করা দরকার। তো আশা করি সবাই এই জিনিসটা একটা ফিল করবে, কারণ এগুলো তো অনেক হয়েছে এই কথাগুলো, পাকিস্তান পন্থা কিংবা ধরেন এই জামাত শিবিরের কথা এখনো স্লোগান আওয়ামী লীগ বলতো, আবার এখন অন্যরা বলছে, এইগুলোর একটা শেষ হওয়া দরকার। এবং আমরা তো প্রত্যাশা করেছিলাম যে আওয়ামী লীগের পতনের পর অন্তত এই অপরাজনীতিটা কিছুটা শেষ হবে। তো এটা ঠিক যে আপনি যে বিষয়ে আমাকে অ্যাড্রেস করেছেন স্পেসিফিকভাবে যে মিটফোর্ডের ঘটনা বিএনপিকে কিছুটা চাপে ফেলেছে কিনা রাজনৈতিকভাবে, কিংবা যদি বলেন ইমেজ ক্রাইসিসে ফেলেছে কিনা, এইটা বিএনপির কোনো নেতা সরাসরি বলাটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, কিন্তু আমার দৃষ্টিতে একজন প্রধান সচিব, বিএনপির সাথে আমরা ফাইট করেছি একত্রে, তারপরে আমরা তো দলকানা মানুষ না, আমাদের একটা নিজস্ব পজিশন আছে। এই পর্যন্ত বিএনপি খুব বেশি বিপদে পড়ুক, ড্যামেজ হোক বিএনপির, এইটা আমরা আমাদের কাজের দ্বারা আমরা এটা করি নাই, আমরা করতে চাই নাই। কারণ আমরা মনে করেছি বাংলাদেশে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এই পট পরিবর্তনের পরে পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে তাদের একটা ভূমিকা পজিটিভলি খুব দরকার।
জি,
সেটা আমরা চেষ্টা করি সবাই যেন একসাথে একটা পরিবেশ তৈরি করতে পারে।
আপনারা চাচ্ছেন না, তাহলে কারা চাচ্ছে?
না, আমি আমি যেটা বলি এখন আপনি যে মূল প্রশ্নটা, কিন্তু এই ঘটনাটা হ্যাঁ বিএনপির ইমেজ আমি মনে করি কিছুটা হলেও ক্রাইসিস ফেলেছে এবং বিএনপির জন্য একটা ওয়ার্নিং যে বিএনপি যদি এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে তার দলের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা যদি নিবৃত্ত করতে না পারে কিংবা এড়াতে না পারে, তাহলে বিএনপি এর চেয়ে সামনে আরো অনেক চ্যালেঞ্জ ফেস করবে। এমনকি সেটা গভর্নমেন্ট ফর্ম করলেও, যেমন আওয়ামী লীগের পতন হয়েছিল এই জুলাই কিংবা ছাত্র আন্দোলনে, এটি কিন্তু কেউ কল্পনাও করে নাই, কিন্তু হাসিনার মতো একটা ষোলো বছরের দৈত্য দানবের পতন হয়েছে। ধরেন বিএনপি যদি গভর্নমেন্ট ফর্মও করে, এখন কিছু আলাপ টেলিফোন হুমকি দামকি ভাইরাল হয়, ভাই ষোলো বছর আমরা জেল খাটছি, নির্যাতিত হয়েছি, এখন আমরা ব্যবসা করব, এখন আমরা এইটা করবই, লাইক এইটা তাদের মানে একটা কি বলবেন অধিকার, যেটা তারা করতে পারবে। কিছু জায়গায় অধিকার চর্চা, সেটা ধরেন কিছু প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে কিংবা কোথাও একটা বাণিজ্য করার ক্ষেত্রে। সো এই টেন্ডেন্সিটা যদি থাকে তাহলে এরকম মিটফোর্ডের মতো আরও ঘটনা ঘটবে। আর এই একটা ঘটনা আপনি দেখেন যে আপনার যদিও ঘটনার দু একদিন পরে বোধহয় ভিডিওটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছিল, তার ফলে কি হয়েছে, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সাধারণ মানুষ সবাই কিন্তু একটা প্রতিবাদ করেছে।
জি, বুধবারে ঘটেছে, শুক্রবারে সেটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ, তারা একেবারে এখনই ট্রিগারটা বিএনপির দিকে দেয় নাই যে বিএনপি এটা করলে কিন্তু খবর আছে, কিন্তু বিএনপিকে একটা ওয়ার্নিং দিয়েছে, মেসেজ দিয়েছে যে বিএনপি যদি এই ঘটনাগুলো তাদের নেতাকর্মীদের সংশ্লিষ্ট পরিহার করতে না পারে, সামনে কিন্তু বিএনপি এটা নিয়ে খুব চ্যালেঞ্জ ফেস করতে হবে। আমার দৃষ্টিতে এটি যেটা তারা অবশ্যই চাপে পড়েছে, কারণ আলটিমেটলি যতই বহিষ্কার করেন, ব্যবস্থা নেন, যদিও কেউ কি বলছে সে যুবদলের কর্মী ছিল, ধরেন সে যদি যুবদলের কর্মী থাকে, সে তো একজন মানুষ, এইরকম একটা বর্বরতা আমরা তো মানুষ হিসেবে আমাদের বিবেক নাড়া দেবে, আমরা প্রতিবাদ করবই। কিন্তু এই ঘটনায় বিএনপির সে কর্মী ছিল, হ্যাঁ এত বড় দল এই রকমের এত সব নেতাকর্মীকে কন্ট্রোল করা ডিফিকাল্ট, কিন্তু পাঁচই অগস্টের পরে এই যে একটা নতুন ঘটনা ঘটেছে, এগারো মাস এইটা না, অনেক ঘটনা ঘটেছে, বিএনপি প্রায় হাজার খানেক লোককে বহিষ্কারও করেছে।
জি
তাহলে একটা দল ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে যদি এখনই লোকজন এরকমের বেপরোয়া আচরণ করতে থাকে, এক হাজার বহিষ্কার করেও যদি রাষ্ট্রে ধরা না যায়, তাহলে তো মানুষের মনে একটা ভয় আতঙ্ক তৈরি হবে যে সামনের পরিস্থিতি কি হতে পারে।
জি তাহলে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে এই যে বিএনপির যে রাজনৈতিক এখন যেই ঘটনা দিয়ে যাচ্ছে, এই মিটফোর্ডের ঘটনায়, এটা কি ব্যবস্থার সংকটে নাকি নেতৃত্বের দুর্বলতায় নাকি ক্ষমতার যে লড়াইটা সেটাতে টিকে থাকতে পারছেন?
আমি বলবো পুরোপুরি নেতৃত্বের সততা এবং দুর্বলতার কারণে। এখন আমি বিএনপির সিনিয়র লিডারদের, ধর রুমিন ফারহানা আপনার সাথে আওয়ামী লীগের আমল থেকে টকশো করে কথা বলি, তাদের তো এগুলো নিয়ে কোনো সময় তাদের কথাবার্তা আমি দেখি নাই, তাদের মতো সেগুলোকে প্রশ্রয় দেয় বা এগুলো করতে বলে লোকালি। তাহলে এখন কথা হচ্ছে তৃণমূলের সিনিয়র নেতারা কিন্তু প্লাইট হচ্ছে, একটা ন্যাশনাল ইউনিটি ধরে রাখার জন্য সহনশীল হচ্ছে, কাজ করতেছে, ওয়াই তাদের এই রুট লেভেলে এই রকমের বেপরোয়া কর্মকাণ্ড হবে? ধরেন এটা বাদ দিলাম, কিন্তু নারায়ণগঞ্জে বিএনপির নেতা এই টেন্ডার না আপনার ঝুটের ব্যবসা কেন্দ্র কাপড় চুপুর পাঞ্জাবি খুলে ফেলেছে।
আমি আমি যদি আপনার কথার প্রেক্ষিতে আসি, আপনি বলছেন যে আপনারা চাচ্ছেন বিএনপিকে সহায়তা করতে, তাহলে বিএনপিকে কারা এই কোণঠাসাটা করছেন?
তাহলে না এখন এই ধরেন এই আপনার আমি যেটা জাস্ট আমি বেশি ঘটনা বলতেছি না, আমি যে জাস্ট নারায়ণগঞ্জের ঘটনাটা বললাম, এই মিটফোর্ডের, এটা তো বিএনপির লোকেরা করতেছে।
কারণ আমরা আমরা যদি আজকের নিউজ পেপারগুলো দেখি, এখানে সরাসরি জামাত বলছে, এনসিপি বলছে, তাদের কথাগুলো, তাদের সমালোচনা করছে।
না না আমি বলতেছি এখন, হ্যাঁ হ্যাঁ আপনি যেটা কারা করতে চাচ্ছি আপনার কোশ্চেনটা,
কেন হচ্ছে এই জিনিসটা?
এখন এখানে যদি বিএনপি তার নেতাকর্মীদেরকে একটু শক্তভাবে হ্যান্ডেল করতে পারতো, আমি বলছি যে আমি অনেক সিনিয়র লিডারদের সাথে তো বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়, আলাপ হয় পার্সোনালি সম্পর্কের কারণে, সো তাদের মধ্যে একটা আন্তরিকতা উদ্বেগ আমি লক্ষ্য করেছি যে নেতাকর্মীরা এগুলো করে দলের ইমেজ ক্ষুণ্ণ করতেছে, আগামী নির্বাচনে তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতেছে, তারা চেষ্টা করতেছে। বাট আমি বলছি এনি how আপনার নেতাকর্মীদেরকে তো আপনারই কন্ট্রোল করতে হবে, কেন তারা কন্ট্রোল করতে পারছে না? আর যখন তারা পারবে না তখন রুমিন আপা যেটা বলেছে, আমরা যতই ন্যাশনাল ইউনিটির কথা বলি, আগামীতে তো ভোটের মাঠে একটা পলিটিক্স আছে, প্রতিযোগিতা আছে, কাজেই সবাই তো যার যার দুর্বল দিকগুলো নিয়ে কিংবা যার যার ভালো দিকগুলো নিয়ে মানুষের কাছে যাবে। সো বিএনপির এখন ক্ষমতায় সরকার গঠন করার সম্ভাবনা তৈরি হয়েছে, তাহলে অল্টারনেটিভ যে আবার যেতে চায়, ধরেন আমিও যদি যেতে চাই, আমি তো বিএনপির দুর্বল দিকগুলো নিয়ে খারাপ দিকগুলো মানুষের সামনে তুলে ধরবো। সো সেই ক্ষেত্রে বিএনপি এখানে চেক না দিতে পারলে তো এই ধরনের ক্রাইসিস ফেস করবে, আর অন্যরা তো সুযোগ নেবেই। এখন সবাই বিএনপিকে পজিটিভভাবে দেখবে, সবাই বিএনপির প্রশংসা করবে, এটা তো হবে না।
আপা, আমি আপনার কাছে আসতে চাই। এই যে নানা দলগুলো আপনাদের নিয়ে কথা বলছেন, এটা কেন হচ্ছে?
দেখুন, সামনে একটি নির্বাচন আছে, এখনো পর্যন্ত আমরা জানি না কোন দল কোন দলের সঙ্গে জোটবদ্ধ হবে। আমরা এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে বিএনপি এককভাবেই হয়তোবা নির্বাচন করবে এবং ইসলামিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবার চেষ্টা করছে, তারা সকলে মিলে হয়তো নির্বাচনে একটা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে। সো স্বাভাবিকভাবেই এই মুহূর্তে মাঠে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো, এর মধ্যে বিএনপি আছে, জামায়াতে ইসলাম আছে, আমাদের নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ আছে, আমাদের গণসংহতি আন্দোলন আছে, আমাদের বাসদ আছে, সিপিবি আছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং নতুন রাজনৈতিক দল এনসিপি নতুনভাবে আত্মপ্রকাশ করেছে।
গণ অধিকার।
সো প্রত্যেকটা দলই কিন্তু চেষ্টা করবে নিজের ভোটটা কি করে বাড়ানো যায়, নিজেকে কতটুকু ক্লিন এবং নিজেকে কতটুকু পরিষ্কার দেখানো যায় মানুষের সামনে, নিজে কি কি নিজের দলগতভাবে কি কি অফার করা যায় যে আমি নির্বাচিত হয়ে আসলে এটা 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 আমি দিব মানুষকে, কিংবা আমি এই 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 কারণে অন্য রাজনৈতিক দলগুলোর চেয়ে বেটার।
কিন্তু
সো এটা দেখাতে গিয়েই যেহেতু বিএনপি এই মুহূর্তে খালি চোখে আপনি দেখলে দেখবেন যে যদি আজকে বাদে কালকে নির্বাচন হয়, বিএনপি হয়তো landslide victory, two third majority নিয়ে পার্লামেন্টে যাবে। সো এই জায়গাটাতে একটা চেক দেওয়ার চেষ্টা অন্য রাজনৈতিক দলগুলোর থাকবে, এটা খুব অস্বাভাবিক কিছু না।
জি, কিন্তু এটা আমরা অস্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি, যেটা আমরা সাধারণ জনগণটা জনগণরা ফিল করছি যে এই যে দলগুলো নিজের, আপনি যেটা বললেন তাদের নিজের ভালো দিকগুলো তুলে ধরবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনকে টেনে নামানোর চিন্তাটাই এখানে বেশি শো করছে।
দেখুন, আমি এটাকে ঠিক এভাবে যদি আমরা দেখি যে বর্তমানে তো মেইন স্ট্রিম মিডিয়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম অত্যন্ত শক্তিশালী এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই কাজ করছে, বট বাহিনী কাজ করছে এবং সেই সঙ্গে তো দলের সমর্থক কর্মী বাহিনী আছেই।
জি
সো এই সকল কিছু মিলিয়ে রাজনীতিটাকে অনেকখানি অসৎ এবং নোংরা দিকে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী লীগ কিন্তু এই নোংরামিটা শুরু করেছিল। বাংলাদেশের রাজনীতিতে গত সতেরো বছর মাঠে থেকে আমার যে উপলব্ধি, এই যে এখন বিভৎস কাদা ছোড়াছুড়ি এবং নোংরামি আমাদের চোখে পড়ছে, এটার জন্মদাতা কিন্তু আওয়ামী লীগ।
জি
এর আগে কিন্তু আমরা নারী রাজনীতিবিদদেরকে এভাবে নোংরাভাবে আক্রমণ করা, তাদেরকে নিয়ে যাতা প্রোপাগান্ডা চালানো আমরা অতীতে দেখি নাই। যখন আমাদের বাবারা পলিটিক্স করেছেন তাদের সঙ্গেও নারীরা পলিটিক্স করেছেন, কিন্তু সেই সময় এরকম জঘন্য কালচার হয় নাই। আওয়ামী লীগ একটা জঘন্য কালচারের সূচনা করেছে এবং যারা পরিবর্তনের রাজনীতির কথা বলছে বলে পাঁচই আগস্টের পরে ক্ষমতা নিয়েছে, তারা সেটাকে এখনো টেনে নিয়ে যাচ্ছে। এইটা খুব আনফরচুনেট। আমার কাছে বরং মনে হয় পলিটিক্যাল পার্টিগুলো পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার করার চেয়ে অনেক ভয়াবহ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
জি
ফর এক্সাম্পল, এই যে আমরা যে ঘটনাটা নিয়ে মিটফোর্ডে আলোচনা করছি, এটা কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি, মানে একটা প্রেক্ষাপটের পরে ঘটনাটি ঘটেছে। কি প্রেক্ষাপট?
জি,
যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে দেড়শোর উপরে মাজার ভাঙা হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি আহমেদিয়া সম্প্রদায় আক্রান্ত হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আঘাত এসছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি নারীদের হেনস্থা করা হয়েছে এবং যারা হেনস্থা করেছে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আমরা দেখেছি এই প্রেক্ষাপট রচনা করতে গিয়ে নারী ফুটবলার কিংবা নারী তারকা যারা হয়তো কোনো শোরুম উদ্বোধন করবেন বা মঞ্চ নাটক করবেন, সেগুলোতে বাধা এসছে। সো এই প্রেক্ষাপটটা নয় মাস ধরে করা হয়েছে। সমকালের একটা রিপোর্ট বলছে যে গত চার মাসে সারা দেশে তেরোশো বাইশ জনের উপরে খুন হয়েছে। আপনি যদি আগের বছরগুলো দেখেন, সেগুলো কোনো বছরে একান্ন, কোনো বছরে পঞ্চান্ন, কোনো বছরে ছাপ্পান্ন, কোনো বছরে সাতচল্লিশ, অর্থাৎ সংখ্যাটি একশোর আশপাশেও না। সেখানে এই সরকারের আমলে গত তেরো মাসে, গত চার মাসে তেরোশোর উপরে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। মবের ঘটনা বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট বলছে উল্লম্ফন, মানে এত উঁচুতে উঠে যাওয়া মবের ঘটনা এবং বিরাশি জনের উপরে মানুষ মবকাণ্ডে মানে নিহত হওয়া, এটা অতীতে হয় নাই।
কিন্তু আপনি কি করে এটা কনফার্ম যে এই রাজনৈতিক দল, কোন একটা রাজনৈতিক দল আসলে এই হত্যাকাণ্ডটা কমে যাবে?
না, রাজনৈতিক দল আসলে যেটা হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা এখনকার চেয়ে অনেক বেটার হবে।
নূর ভাই, আপনার কাছে আসতে চাই। আমরা পাঁচ আগস্টের পরে আশা করেছিলাম যে সব রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমতে আসবে, দেশটাকে একটা গণতান্ত্রিক জায়গায় নিয়ে যাবে, কিন্তু এই বিরোধটা কোথায় তৈরি হচ্ছে? আর ছোট্ট করে আরেকটু বলতে চাই, আমরা যদি দেখি কোটা আন্দোলনের সেই দু হাজার আঠারো থেকে আপনি আছেন, আপনার সাথে আবার যুক্ত হলো দু হাজার চব্বিশে এসে ছাত্ররা, কিন্তু সেই ছাত্রদের সাথেও এখন বিরোধিতাটা কেন?
প্রথম হচ্ছে যে ওই আমরা যেটা আলোচনা করছি, পলিটিক্যাল পার্টিগুলোর তো যার যার একটা পার্টির ইন্টারেস্ট আছে, আইডিওলজি আছে, সেটা নিয়ে তাদের কর্মসূচি আছে, আর নির্বাচনের তো একটা প্রতিযোগিতা আছেই। তবে তারপরেও আরও দুটো বিষয় এখানে আমি মনে করি যে এই বিভাজন এবং এই পরিস্থিতির জন্য দায়ী। একটা হচ্ছে যে সরকারের রোলটা, কারণ আমরা বারবার যেটা বলছিলাম যে আসলে এই অভ্যুত্থানের পরে অনেকগুলো বিশেষ করে সমসাময়িক ঘটনা বাইরের অন্যান্য দেশের আমাদের সামনে ছিল, বিশেষ করে তিউনিশিয়াতে যে আপনার দশ এগারোতে আপনার মনে হচ্ছে যে জেসমিন বিপ্লবের যে ঘটনা বলে, এবং স্টিল এখনও ওইখানে আসলে অত্যন্ত একটা দুর্বল রাষ্ট্র ব্যবস্থাই শেষ পর্যন্ত হয়েছে, এবং অনেকে যেটা বলে বেনালিটা অন্য ফরম্যাটে ওইখানে কামব্যাক করেছে, অটোক্রেসি অন কাইন্ড অফ।
জি।
তো এইখানে এই গণ অভ্যুত্থানের পরে একটা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের কথা আমরা বলে আসছিলাম যে because reform এবং সবাইকে নিয়ে একটা পরিবেশ তৈরি করা এবং একটা পিসফুল পাওয়ার ট্রানজিশনের জন্য, সেটা সরকার শুনে নাই। এবং সরকার একেবারেই, বিশেষ করে আমি ব্যক্তি অনেকেই পরে কথাবার্তা বলে জানতে পেরেছি।